প্রায় অর্ধ শতবর্ষের একটি মেলা, যার নাম ক্যানিং সুন্দরবন মেলা, বন্ধুমহল ক্লাব আয়োজিত। যে মেলা জেলায়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তৃতীয় বৃহত্তম মেলা বলা যেতে পারে। প্রথম নিশ্চয়ই গঙ্গাসাগর, তারপরেই আমরা এই ক্যানিংয়ের এই মেলাটাকে ধরে থাকি। তিন জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত এই মেলার মেলা বসে। মানে এবার দেখলাম যে মেলার সপ্তম বা অষ্টম দিনেই লক্ষাধিক লোকের ভিড়। এত পসরা, হ্যাঁ, কত হাজার ব্যবসায়ী যে এখানে ব্যবসা করে খাচ্ছেন, অর্থাৎ ব্যবসা করছেন, মানে দেখলে অবাক হতে হয়। সত্যিই তো মানুষ এরকম মেলায় যদি দশ দিন নিয়ে ভালো করে একটা পসার, একটা ভালো দোকান দিতে পারে, তাতে একটা ভালো লাভ তাদের আসে, এলাকার মানুষ, সাধারণ মানুষ। তার সঙ্গে যেটা সবথেকে আকর্ষণীয় সেটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো, নাচ, গান, চিত্রনাট্য, নাট্য, মূকাভিনয় থেকে আরম্ভ করে সব মিলিয়ে সাংস্কৃতিক চর্চা যে কি বিপুল বৃহদাকার, এবং এর ফলে এই এলাকায় ঘরের ছেলেমেয়েরা তারাও নাচে গানে সমস্ত দিকেই আকর্ষিত হয়, তারাও বছর শেষে এখানে পারফর্ম করার জন্য ছুটে আসে। এই মেলার প্রাণপুরুষ জগদা, অর্থাৎ আমাদের সবার প্রিয় জগদা সরজিৎ দালাল, একটি ক্লাবকে কিভাবে সততার সঙ্গে, সুশৃঙ্খলতার সঙ্গে চালাতে হয় এবং ক্লাবের এ টু জেড সবাই তার কথা কি অসম্ভব, সে মিলিটারি ম্যানদের মতো কর্নেলের কথা যেভাবে মানে, আমরা সবাই জগদার কথা সেইভাবে মানি। এখানে সত্যিকারই এত প্রসার দেখে একদম মাতলা নদীর উপকূলে এই মেলা শুরু, তখন মাতলা ছিল ভয়ঙ্কর, সেই মাতলা এখন শুকিয়ে সেখানে ব্রিজ হয়ে গেছে, কিন্তু মেলার মাঠ প্রায় একই রকম আছে, ভিড় তেমনই আছে, সরকারি বেসরকারি স্টল আছে, এবং মানে মেলা মানেই এখানে বহু পুরনো বন্ধুর সঙ্গে দেখা সাক্ষাৎ হয়। এই মেলার সময় আত্মীয় স্বজন, ক্যানিংয়ের পরিবারের লোক, বিভিন্ন লোকেদের বাড়িতে আত্মীয় স্বজনের বেশ সমাগম ঘটে। এই মেলার এতটা একটা এই এলাকায় অভিঘাত, এতটা প্রভাব, সেটা বলে শেষ করা যাবে না। আমরা কিছু ছবিও তুলে এনেছি, আপনারা দেখুন।